আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এবার কমল সোনার দাম। বরাবরের মতো আজকেও আমরা দেখব বাংলাদেশের বাজারে সোনার দাম কত। তবে তার আগে প্রিয় গোল্ড লাভার বন্ধুরা, আপনারা সোনার সুন্দর সুন্দর গহনার ডিজাইন, দামের আপডেট এবং সোনার উপর যে কোনো বিস্তারিত তথ্য পেতে ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজ মেহেরিন জুয়েলার্স পেজে লাইক ও ফলো করে সাথে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী সনাতন পদ্ধতির 1 গ্রাম সোনার মূল্য 12,193 টাকা, 1 আনা সোনার মূল্য 8,889 টাকা। তাহলে এক ভরি সোনার মূল্য দাঁড়াচ্ছে 1,42,219 টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্ককৃত 1 গ্রাম সোনার মূল্য 14,660 টাকা, 1 আনা সোনার মূল্য 10,687 টাকা। তাহলে এক ভরি সোনার মূল্য দাঁড়াচ্ছে 1,70,994 টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্ককৃত 1 গ্রাম সোনার মূল্য 17,104 টাকা, 1 আনা সোনার মূল্য 12,469 টাকা। তাহলে এক ভরি সোনার মূল্য দাঁড়াচ্ছে 1,99,501 টাকা। 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্ককৃত 1 গ্রাম সোনার মূল্য 17,918 টাকা, 1 আনা সোনার মূল্য 13,062 টাকা। তাহলে এক ভরি সোনার মূল্য দাঁড়াচ্ছে 2,08,996 টাকা। স্বর্ণ ও রৌপ্যের বিক্রয় মূল্যের সাথে আবশ্যিকভাবে সরকার কর্তৃক নির্ধারিত 5% ভ্যাট ও বাজস কর্তৃক নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করতে হবে। গহনার ডিজাইন ও মানভেদে মজুরি তারতম্য হতে পারে। ধন্যবাদ।